আসসালামু আলাইকুম, মোল্লা হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এবার আমি আপনাদেরকে দেখাবো আমাদের টি শার্ট আইটেমগুলো বা বাচ্চাদের গেঞ্জি আইটেমগুলো। একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে বারো চোদ্দ বছর বাচ্চাদের গেঞ্জি আইটেমের মধ্যে কি কি পাওয়া যায় সেই আইটেমগুলো দেখাবো। আমি আপনাদের জিরো থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে রামপার প্রোডাক্ট বা রামপার আইটেম। আমাদের ড্রেসগুলো দেখেন, এটা একটা ডল, প্রত্যেকটা রামপার, প্রত্যেকটা ডিজাইনের সর্বনিম্ন তিনটা করে কালার হবে। আরো বেশি কালার আছে, কিছু কিছু মানে চারটা পাঁচটা করে কালার আছে। আমি আপনাদের শুধু বাচ্চাদের রামপার আইটেমগুলো দেখাচ্ছি। এরকম রামপারের মধ্যে অনেক প্রোডাক্ট হবে হবে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে। এটা কোটি সিস্টেম একটা রামপার, আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ হবে। এটা রামপারে কিছু আইটেম দেখালাম। এবার আমি আপনাদেরকে কোটি আইটেমের কিছু আইটেম দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের কোটি। এবং আমি একটু বলে দিই, প্রত্যেকটা কোটি আমাদের আলাদা। আপনি চাইলে এই কোটিটা যে কোনো অন্যান্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। কোটি সেটের এগুলো হচ্ছে আমাদের কোটি সেট, এরকম অনেক আইটেম কোটি হবে। এটা হচ্ছে ওইটা থেকে বড় সাইজ, ওগুলো দেখালাম হচ্ছে আপনার চোদ্দ ষোলো আঠারো বিশ, এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে চার বছর থেকে সাত বছর বাচ্চাদের। এটা একটা চাইনা ফ্যাব্রিক্সের মাল। আমাদের স্কিনটা একটু দেখাও। এটা দেখেন, এটা খুবই আপনার কি বলে, এটা একটা রাবার স্কিন, এটা ধুলে উঠবে না। রাবার স্কিনের মধ্যে আবার স্টোন লাগানো আছে। আর পুরো কাপড়টা হচ্ছে আপনার একটা চায়না ফ্যাব্রিক্সের কাপড়। আমাদের ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালগুলো চায়না থেকে আসে, আমরা দেশি মালগুলো দেশি প্রোডাকশন করি। এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা এটা দেখো, কাজটা দেখো বুকের। আমি বলে রাখছি প্রত্যেকটা মালের আপনার কালার হবে। আমি শুধু একটা করে কালার দেখাচ্ছি, তিনটা চারটা পাঁচটা করে কালার হবে। এটা মেরুনের মধ্যে, এটা আবার বড় সাইজের কোটি, চার বছর থেকে সাত বছর বাচ্চাদের। এই কোটিটাও আলাদা, অন্যান্য ড্রেসের সাথে ইউজ করতে পারবে।
এবার দেখাচ্ছি সিঙ্গেল আইটেমগুলো, আমাদের সিঙ্গেল টি শার্টগুলো, এগুলো আপনার বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ত্রিশ, বত্রিশ এবং চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিনটা সাইজের হয়ে যাবে। প্রত্যেকটা গ্রুপ হবে, কালার হবে। আমি আপনাকে চার পাঁচটা সিঙ্গেল ডিজাইন দেখাচ্ছি, এরকম অনেক ডিজাইন হবে। জাস্ট প্রত্যেকগুলো ডিজাইন দেখতে হলে আমাদের শোরুমে এসে আপনাকে সম্পূর্ণ কালেকশনগুলো দেখতে হবে। আমি আপনাদেরকে সামান্য কিছু আইটেম দেখালাম, সম্পূর্ণ আইটেম দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য যতটুকু সম্ভব দেখিয়েছি। আর আমি আপনাদেরকে বারবার বলি, আমাদের সম্পূর্ণ আইটেম দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের কাছে আমি আপনাদেরকে বলেছি যে আমাদের কাছে সুতি ফ্রক আছে, গেঞ্জি সেট আছে, শার্ট সেট আছে, ওয়ান পিস আছে, গ্রাউন্ড আছে, এছাড়াও আপনার ট্রাউজার, তারপরে জগার্স, টি শার্ট, আর হুশির আইটেমের মধ্যে আছে জাঙ্গিয়া, মোজা, সেন্টো গেঞ্জি, দেশি বিদেশি তাওয়াল, জায়নামাজ, এভরিথিং। সম্পূর্ণ জিনিসগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Mollah hosiery and garments, Moshiur Alam super market, Keraniganj, Dhaka. আর আমি আপনাদেরকে আবারও বলি, নতুন নতুন আইটেম পেতে হলে আপনারা অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।